আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। I Balukhali tour camp বারর আজ ন তারিখ চার মাস দুই হাজার উনিশ। আমি বাংলা সরকারের কথা বিচার দিতে পাঁচ তারিখ দুই মাস দুই হাজার উনিশের মাঝে নবী সিন্না তারা রাতিয়া অস্ত্র লাইরে আর বেড়া রফি করে লগিয়ে লই যাওয়ানোর পরে তিন দিন লই যাওয়ানোর পরে তারা কল করে হদে তার বেড়ারে পাঁচ লাখ টিয়া দিয়ে সুরাতে আই. তা পাঁচ লাখ আর টিয়া তো টিয়া নাই, আর টিয়া জু করি না পারি। তো তিন দিন বাদে খবর পাই দে, তিন দিন বাদে তার বেড়া মরে গিয়ে, বেড়া মরে গিয়ে খবর পাই। তো খবর পাওয়ানোর বাদে আমি মানুষজন যাই সাইড আর বেড়ারে জরা দি ফেলে। জরা দি বাদে আমি মানুষজন জরা দিয়ে দে আর বেশি কষ্ট দিয়ে রে মাঝে হাত কাড়ি ফেলাইয়ে, বাদে ঠ্যাং হাড়ি ফেলাইয়ে, ডুয়া ডুয়া হাড়ি কুমারি সিঁড়ি ফেলাইয়ে, তো গলা জরা দিয়ে সিঁড়ি ফেলাই। আই জ্বর করে যে তত ফাই নবী সিনালে দে সালে কল মারি মারি রে হদ দে, তুই যদি হন জায়গা যদি বিচার দই থাকিলে তোরে তোর বেড়ারে জেঙ্গুরি জরাই তোর ইয়ে তোর পয়সা এন্দরে এঙ্গুরি রে জরা ফেলাই। আরো মানুষ আরে বেশি ধমকি দে অন্য অন্য লম্বর কলতু। তো ইতারা বলে ইতারা ইতারা বলে ইতারা ডর বলে নসরুল্লাহ। এ বিচার গান আয় বাংলাদেশ সরকারের তো স্যার আয় এখন ঘুরা ঘুরা ফাইন লেরে রারি বনে গিয়ে বেশি বেশি হারাম মাদে। তো ওনারা বিচার গান করে দিবা বলে আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। I Rafiqar মা আর আর রফিকার নবী তারা যাচ্ছে নদীর নাকি ওই তারা আর বাবার জোর করে বেড়াই আয়ান বাংলা সরকার তুই আর বিচার চাইলান করে দিবে বলে আমি আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।